হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইমোতে কিভাবে কলার টিউনে ইসলামিক গান, ইসলামিক গজল, ইসলামিক সূরা অ্যাড করতে হয় বা সেট করতে হয়। তো বন্ধুরা, আপনারা অনেকেই ইমোতে কলার টিউন সেট করতে চান, কিন্তু ইমোতে যে কিভাবে কলার টিউন সেট করতে হয় সেটা আপনারা জানেন না। তো আপনারা অনেকেই হয়তো জানেন না যে কলার টিউন কি। তো কলার টিউন হচ্ছে আপনি ইমোতে ইসলামিক গান, গজল বা যে কোনো গান আপনি সেট করে রাখতে পারবেন। যখন আপনাকে অন্য কোনো ব্যক্তি আপনাকে ফোন দিবে তখন কিন্তু সেই গান, গজল বা সূরা যেটা আপনি সেট করে রাখবেন সেটা বেজে উঠবে। তো এটা হচ্ছে কলার টিউন। তো আপনারা যারা কলার টিউন সেট করতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে আমাদের মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ইমো যে ভার্সন, সেই ভার্সনটা কত, এখান থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটার ভার্সন হচ্ছে দু হাজার চব্বিশ শূন্য সাত বিশ একান্ন। ভার্সনটা আপনারা একটু লক্ষ্য করবেন। তো এখান থেকে আমি ব্যাক করব। তো এখান থেকে আমরা চলে যাব গুগল প্লে স্টোরের মধ্যে। তো এখান থেকে গুগল প্লে স্টোরটা এখান থেকে ওপেন করে নেব। তো গুগল প্লে স্টোর তো ওপেন করার পর নিচের দিকে দেখেন একটা সার্চ অপশন পেয়ে যাবেন, আপনাদের হয়তো উপরের দিকে থাকতে পারে। তো আপডেটের ফলে আমার এখানে চেঞ্জ হয়ে গেছে। তো নিচের এই সার্চ আইকনে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পর উপরের দিকে দেখেন যে সার্চ অপশন আমরা পেয়ে যাবো। তো এখানে আমরা সার্চ দেবো ইমো। তো ইমো লিখে সার্চ দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইমো যে অ্যাপ্লিকেশনটা আমার এখানে ইনস্টল আছে। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন যে imo international call and chat, এই যে ইমো অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ফার্স্টলি ডাউনলোড করতে হবে। আপনার হয়তো ইমোর যে আদার অ্যাপ্লিকেশনগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে একটু ব্যাক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যেখানে পেয়ে গেছি imo beta, imo H D, imo lite. এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনার ডাউনলোড করে ইনস্টল করা থাকে তাহলে আপনি কি করবেন, সেটা যদি আপনি রাখতে চান রাখবেন। তার পাশাপাশি আপনাকে এই যে অ্যাপ্লিকেশনটি imo international call and chat, এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। করার পর আপনার যে ইমো অ্যাকাউন্ট বা আইডি সেটা আপনি লগ ইন করে নেবেন, আপনার নাম্বারটা দিবেন, দেওয়ার পর সেই নাম্বারে একটা ওটিপি আসবে, আপনি ওটিপিটা বসিয়ে দিলে কিন্তু আপনার এই ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন করার পর আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো লগ ইন করার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার ইমো আইডিতে যতগুলো আপনার কন্ট্যাক্ট আছে ততগুলো চলে আসবে এখানে। তো এখান থেকে একটু নিচের দিকে আপনি স্ক্রল করে দেখবেন যে এই যে প্লাস আইকন আপনি পেয়ে যাবেন। তো এই প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখেন যে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখেন যে মোর, আপনাকে এই মোর অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি মোরে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে সেটিং, আপনাকে সেটিং অপশনে ক্লিক করতে হবে। তো সেটিং অপশনে ক্লিক করার পর এখান থেকে দুই নম্বরে দেখেন যে ফাংশন, আপনাদেরকে ফাংশন অপশনে ক্লিক করতে হবে। তো ফাংশন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন যে নিচের দিকে কলার টিউন, এখান থেকে আপনাকে এই কলার টিউন অপশনে ক্লিক করতে হবে।
তো বন্ধুরা, কলার টিউন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডিং অপশনে ইসলামিক বিভিন্ন ধরনের সূরা, বিভিন্ন ধরনের গজল, বিভিন্ন ধরনের গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমি কয়েকটা আপনাদেরকে প্লে করে শুনিয়ে দিচ্ছি,
اللهم صل وبارك على نبينا.
আশা করি আপনারা শুনতে পারছেন। তো কয়েকটা প্লে করছি আমি, আপনাদেরকে সম্পূর্ণ প্লে করতে পারবো না, কপিরাইটের প্রবলেম চলে আসতে পারে। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু আরবি গান বা আরবি গজল। তো এখান থেকে আরেকটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে ইসলামিক, আপনাদেরকে ইসলামিকে ক্লিক করতে হবে, সরি ইসলামিকে আমরা ক্লিক করে দেবো। ইসলামিকে ক্লিক করার পর অনেকগুলো কিন্তু ইসলামিক গান গজল আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা প্লে করে দেখবেন, যেটা আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনারা কলার টিউনে সেট করতে পারেন। এখান থেকে আমি এটা প্লে করে দিচ্ছি।
صل وسلم.
তো এইভাবে আপনারা প্লে করে শুনবেন, যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে কলার টিউনে সেট করে নেবেন। তো কিভাবে সেট করতে হয় হয়তো আপনারা জানেন না, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন, তো এটা সাপোজ আমার এটা ভালো লেগেছে, তো আমি চাচ্ছি এটা আমার কলার টিউনে আমি সেট করব। তো সেই জন্য আমাকে কি করতে হবে, এখান থেকে এটার উপরে ক্লিক করার পর এখানে দেখেন একটা টিক মার্ক একটা অপশন আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে টিক মার্ক অপশনে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে, এটা আমার কলার টিউনে সেট হয়ে গেছে। উপরের দিকে লক্ষ্য করেন যে এই যে যে সূরাটা এটা আমার কলার টিউনে সেট হয়ে গেছে। এখান থেকে আপনি যদি চান যে আপনার এটা পছন্দ হচ্ছে না বা ভালো লাগছে না, তাহলে আপনি এখান থেকে এটা পরিবর্তন করতে পারবেন। তো পরিবর্তন করার জন্য এখানে পাশে দেখেন যে ডিলেট আইকন, আপনাকে ডিলেটে ক্লিক করতে হবে। তাহলে কি হলো, এটা কিন্তু আপনার যে কলার টিউনে অ্যাড হয়েছিল সেখান থেকে কিন্তু এটা রিমুভ হয়ে গেল। তো আপনি এখন চাচ্ছেন যে অন্য কোনো একটা আপনি আবার কলার টিউনে অ্যাড করবেন, এখান থেকে আপনি প্লে করে শুনে আবার অ্যাড করতে পারবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিলে সেটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আমার এখানে অ্যাড হয়ে গেল। এখান থেকে আমি এটাকে ডিলিট করে দেবো। তো আমি যেহেতু কলার টিউন ব্যবহার করি না, তো আপনারা চাইলে কলার টিউন ব্যবহার করবেন, কারণ কলার টিউনে কিন্তু অনেক ভালো ভালো ইসলামিক গান, গজল, বিভিন্ন ধরনের সূরা আছে। তো আমি ডিফল্ট যে রিংটোনটা বা টিউনটা আছে সেটা আমি ব্যবহার করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইমোতে কলার টিউন কীভাবে সেট করতে হয়। তো এখানে শুধুমাত্র আপনারা ইসলামিক গান গজল না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেকশনে গেলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের হিন্দি, বাঙালি, এখানে দেখেন smoothing, romantic, cheerfully, cool, wishlist, এগুলো অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আজকে ভিডিওর টপিক যেহেতু ছিল ইসলামিক গান গজল কীভাবে সেট করতে হয় কলার টিউনে, তো সেটাই দেখালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। I hope আপনারা বুঝতে পেরেছেন যে ইমোতে কলার টিউনে কিভাবে ইসলামিক গান, ইসলামিক গজল, ইসলামিক সূরা কিভাবে অ্যাড করতে হয়। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।